নমস্কার বন্ধুরা, Susmita Kitchen-এ আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নিরামিষ ফুলকপি কোপ্তার রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে একটা বড় সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপির ফুলগুলোকে আমি গ্রেটারে কুড়িয়ে নেব। ডাঁটাগুলো যদি নরম হয় তাহলে অল্প করে ডাঁটাগুলোও কুড়িয়ে দেব। আমি একইভাবে পুরো ফুলকপিটাই কুড়িয়ে নেব। পুরো ফুলকপি আমার কুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এতে আমি দিয়ে দিচ্ছি 3 চামচের থেকে একটু বেশি বেসন। দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, ধনে গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো। আমি আদাটা গ্রেট করে দিচ্ছি, আপনারা চাইলে আদাটা বেটেও দিতে পারেন। আমি এখানে কোনো জল দিচ্ছি না, ফুলকপির থেকেই যে জল জল ভাব আছে সেটা দিয়েই আমি এটা মেখে নিচ্ছি। যদি জলের প্রয়োজন হয় তাহলে খুব সামান্য একটু জলের ছিটে দিয়ে নিতে পারেন। আমার মেখে নেওয়া হয়ে গেছে, আমি এক ফোঁটাও জল দিইনি। এবারে বেশ লাড্ডুর মতো গোল গোল করে আমি পাকিয়ে নেব।
যেহেতু এটা কোপ্তা তাই জন্য আমি গোল গোল করে করলাম, আপনারা চাইলে চ্যাপটা করে কাবাবের মতোও করতে পারেন। একইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। একটা কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে কোপ্তাগুলো ডিপ ফ্রাই করে নেব। তবে খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেম যেন কমানো থাকে, তা না হলে ভেতরে কাঁচা থেকে যাবে। ঘুরিয়ে ফিরিয়ে আমি কোপ্তাগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। হাই ফ্লেমে যদি আমি এটা ভাজতে যাই তাহলে কিন্তু ভেতরটা একদম কাঁচা থেকে যাবে। ভাজা আমার হয়ে গেছে, আমি কোপ্তাগুলো তুলে নিচ্ছি। বাকি কোপ্তাগুলো আমি একইভাবে ভেজে নেব। এই কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এরপর আমি অন্য একটা কড়ায় তেল দিয়ে দিয়ে দিলাম গোটা গরম মশলা, একটা তেজপাতা, সামান্য গোটা জিরে। মশলা একটু ভাজা ভাজা হলে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আমি আলুগুলো সরু সরু করে লম্বা করে কেটেছি। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। নুন হলুদ দিয়ে হালকা ফ্রাই করে নিলাম। দিয়ে দিচ্ছি সামান্য জল, হাফ চামচের মতো আদা বাটা, হাফ চামচের থেকে একটু বেশি ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো। মশলাটা ভালো করে অল্প অল্প জল দিয়ে কষিয়ে নিচ্ছি।
গ্যাসের ফ্লেম কমিয়ে নিয়ে মশলাটা কষাচ্ছি, তা না হলে ধরে যেতে পারে। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। আবারও সামান্য সামান্য জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি, যাতে মশলা ধরে না যায়। মশলা আমার কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি জল। আমি আরও কিছুটা জল অ্যাড করলাম। ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। ঝোল ফুটে উঠেছে, এই সময় দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, সামান্য ঘি। আপনারা চাইলে আরও একটু বেশি পরিমাণে ঘি দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। সবশেষে অ্যাড করছি সামান্য চিনি। গ্রেভিটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী রাখবেন। আমি এই পর্যায়ে নামিয়ে নিলাম। রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে চলতে পারে এই ফুলকপির কোপ্তা। তৈরি হয়ে গেল ফুলকপির কোপ্তা। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওয়ে।